দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি আজকের সংবাদে। শুরুতেই থাকবে সংবাদ শিরোনাম, পরে থাকবে বিস্তারিত। এবার ডক্টর ইউনূসকে নিয়ে যা বললেন সজীব ওয়াজেদ জয়। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন ডক্টর ইউনূস, বললেন অ্যাটর্নি জেনারেল। এবার নির্বাচন কমিশনারদের পদত্যাগের আল্টিমেটাম দিল ছাত্র জনতা। শিল্পীদের কালো তালিকার খাতা ছিঁড়ে ফেলতে চাই, ডক্টর ইউনূস তো আমাদেরই, বললেন মির্জা ফখরুল ইসলাম। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানাবো বিস্তারিত। এবার ডক্টর ইউনূসকে নিয়ে যা বললেন সজীব ওয়াজেদ জয়। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নিতে যাওয়া নোবেল বিজয়ী অর্থনীতিবিদ ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে মন্তব্য করেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়। আজ বৃহস্পতিবার ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ডক্টর ইউনূসের ব্যক্তিগত মত যাই হোক, তিনি সামনে এগিয়ে যাওয়া এবং পুরনো ভুলগুলো যেন ফিরে না আসে সেই কথা বলেছেন। আমি আশা করি তিনি তার কথা রাখবেন। গত সোমবার প্রবল জনক্ষোভের মুখে পদত্যাগ করে পালিয়ে যান শেখ হাসিনা। এরপর এক ভিডিও বার্তায় জয় বলেছিলেন, তার মা শেখ হাসিনা অত্যন্ত হতাশ, তিনি আর রাজনীতিতে ফিরে আসবেন না। তবে আজ বৃহস্পতিবার তিনি বলেছেন, গণতন্ত্রের পরিবেশ ফিরলেই শেখ হাসিনা দেশে ফিরবেন। জয় বলেছেন, হ্যাঁ, এটি সত্যি, আমি বলেছিলাম তিনি দেশে ফিরবেন না, কিন্তু আমাদের নেতাকর্মীদের ওপর পুরো দেশ জুড়ে হামলা চালানোর পর গত 2 দিনে অনেক কিছু পরিবর্তন হয়েছে। আমাদের মানুষের নিরাপদ রাখতে যা করার দরকার তার সবই আমরা করব। আমরা তাদের একা ফেলে চলে যাব না। জয় আরও বলেন, তিনি বলেছেন, আওয়ামীলী বাংলাদেশের সবচেয়ে বড় ও পুরাতন রাজনৈতিক দল। আমরা আমাদের মানুষের কাছ থেকে দূরে সরে যেতে পারবো না। যখন বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে তখন শেখ হাসিনা অবশ্যই দেশে ফিরবেন। মানুষের আশা আকাঙ্ক্ষা পূরণ করবেন ডক্টর ইউনূস, বললেন অ্যাটর্নি জেনারেল। দেশের মানুষের আশা আকাঙ্ক্ষা ডক্টর ইউনূস পূরণ করবেন বলে আশা ব্যক্ত করেছেন সদ্য নিয়োগ পাওয়া অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান। আজ বৃহস্পতিবার বিকেলে তিনি অ্যাটর্নি জেনারেল কার্যালয়ের দায়িত্ব গ্রহণ করেন। এরপর তিনি এ মন্তব্য করেন। এ সময় তিনি আন্দোলনের সব শহীদ শিক্ষার্থীদের স্মরণ করেন। অ্যাটর্নি জেনারেল বলেন, অ্যাটর্নি জেনারেল কার্যালয় এদেশের মানুষের অধিকার প্রতিষ্ঠায় নিরবচ্ছিন্ন কাজ করবে। আন্দোলনকারীদের রক্তের ঋণ পরিশোধে বাংলাদেশ হবে আগামীর বাংলাদেশ। জনগণের পক্ষে কাজ করাই অ্যাটর্নি জেনারেলের লক্ষ্য থাকবে বলে মন্তব্য করেন তিনি। এ সময় তিনি দ্রুত সুপ্রিম কোর্ট খুলে দেওয়ার আহ্বান জানান। বিচারপতিদের বিষয়ে নতুন সরকার গঠনের পর নীতি নির্ধারকরা সিদ্ধান্ত নেবেন বলে জানান তিনি। এর আগে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের জ্যেষ্ঠ প্রতিবেদক মোহাম্মদ আসাদুজ্জামানকে অ্যাটর্নি জেনারেল হিসেবে নিয়োগ দেন। তাকে নিয়োগ দিয়ে জারি করা প্রজ্ঞাপনে বলা হয়, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের 64-1 অনুচ্ছেদে প্রদত্ত ক্ষমতা বলে মহামান্য রাষ্ট্রপতি বাংলাদেশ সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী মোহাম্মদ আসাদুজ্জামানকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল পদে নিয়োগ প্রদান করিলেন।
এবার নির্বাচন কমিশনারদের পদত্যাগের আল্টিমেটাম দিল ছাত্র জনতা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এক দফা দাবির মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করার পর সরকারি সব দপ্তরের মন্ত্রী, প্রতিমন্ত্রী সহ উপমন্ত্রীরা আত্মগোপনে চলে গেছেন। সেই সঙ্গে প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তাদেরও বদলি করা হচ্ছে। এবার প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচনী কমিশনারদের পদত্যাগের দাবি উঠেছে। আজ বৃহস্পতিবার ইসি ভবনের সরেজমিনে দেখা যায়, প্রধান নির্বাচন কমিশনার সহ নির্বাচন কমিশনারদের পদত্যাগ করতে আল্টিমেটাম দিয়েছে ছাত্র জনতা। এজন্য ভবনের বাইরের দেয়ালের সামনে ছাত্র জনতার ব্যানার সাটানো হয়েছে। ব্যানারে লেখা হয়, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থা হত্যা এবং গণতন্ত্র হত্যার দায়ে সব নির্বাচন কমিশনারকে পদত্যাগ করতে হবে। গত 2 দিন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল অফিস না করলেও আজ তিনি অফিস করেছেন। তবে তিনি নির্বাচন কমিশনার অফিস করেননি। সিইসি দুপুর 12টার দিকে নির্বাচন ভবনে আসেন এবং চলে যান বিকাল 3টার দিকে। এছাড়া নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান পুরো সময় অফিস করেন। তবে নির্বাচন কমিশনার মোহাম্মদ আলমগীর, রাশেদা সুলতানা ও আনিসুর রহমান অফিস করেননি। গত সোমবার 5ই আগস্ট শেখ হাসিনা দেশ ছাড়ার পর মঙ্গলবার সিইসি 4 নির্বাচন কমিশনার সচিব, অতিরিক্ত সচিব নির্বাচন ভবনে আসেননি। তবে অন্য কর্মকর্তা কর্মচারী হামলা আতঙ্কে ভবনের নিচে নেমে আসেন। পরে দুপুর 1টার আগেই সবাই চলে যান। পরদিন বুধবার সিইসি এবং নির্বাচন কমিশনার মোহাম্মদ আনিসুর রহমান অফিসে আসেননি। তবে ওই দিন নির্বাচন কমিশনার মোহাম্মদ আহসান হাবিব খান, মোহাম্মদ আলমগীর ও রাশেদা সুলতানা অফিস করেন। এসেছিলেন ইসি সচিব শফিউল আজিম ও অতিরিক্ত সচিব অশোক কুমার দেবনাথ সহ অন্য কর্মকর্তা কর্মচারীরাও। সরকারের পদত্যাগের পর দেশের বিভিন্ন স্থাপনা, থানায় হামলা আতঙ্ক এখনও মানুষের মধ্যে বিরাজ করছে। পুলিশ এখনও কাজে যোগ দেয়নি। সড়কে ট্রাফিক নিয়ন্ত্রণে দেখা যাচ্ছে ছাত্রদের। শিল্পীদের কালো তালিকার খাতা ছিঁড়ে ফেলতে চাই। ডানা মেলে সুরের আকাশে উঠতে চেয়েছেন, কিন্তু ছিল না স্বাধীনতা। বেঁধে দেওয়া হয়েছিল আকাশ সীমা। তাই একটি কেন্দ্রের মধ্যে ঘুরপাক খেতে হয়েছে বছরের পর বছর। তবু হাল ছাড়েননি। প্রহর গুনেছেন দিন বদলের। প্রতীক্ষা ছিল সেই দিনের, যেদিন মিলবে মুক্ত স্বাধীন আকাশের দেখা। অবশেষে শেষ হলো প্রতীক্ষার প্রহর গুনে যাওয়া। দিন বদলের পালায় নতুন আলো তাকে আলোকিত হয়ে ওঠার গল্প দেখালো। এখন শুধুই সাত সুরের কাব্য লিখে যাওয়ার পালা। গল্পকারের লেখনীতে হয়তো এভাবেই তুলে ধরা হতো ক্লোজ আপ ওয়ান তারকা মুহিনীর কথা। যেহেতু আমরা গল্প লিখছি না, সেহেতু সহজ কথায় করায় বলে যাই মুহিনের এই সময়ের ভাবনা, কর্মব্যস্ততা ও আগামী দিনের পরিকল্পনার কথা, যা নিয়ে সঙ্গীত প্রেমীদের রয়েছে অনেক কৌতূহল। কারণ একটাই, ক্লোজ আপ ওয়ান তারকা হিসাবে গানে গানে অগণিত শ্রোতার মনোযোগ কেড়েছেন মুহিন। অ্যালবামের পাশাপাশি একক দ্বৈত গান প্রকাশ করেও প্রশংসা করেছেন। এক যুগের বেশি সময় ধরে মঞ্চে পারফর্ম করে দর্শক হৃদয় আন্দোলিত করে আসছেন। পাশাপাশি সিনেমায় প্লেব্যাক করে শিল্প কণ্ঠশিল্পী হিসেবে পেয়েছেন জাতীয় চলচ্চিত্র পুরস্কার। সাম্প্রতিক সময় আবারও আলোচনায় এসেছেন ২ শতাধিক গানের সুর ও সঙ্গীত আয়োজন করে। যে গানগুলো কণ্ঠ দিয়েছে এসেছেন দুই বাংলা তরুণ ও তরুণ শিল্পীরা। এখন দিন বদলের সূচনায় নতুন আলো গায়ে মেখে আলোকিত হয়ে ওঠা বাসনা দিয়ে পথ চলা শুরু করেছে মহিন। তাই এই শিল্পী ও সুরকারের কাছে প্রশ্ন ছিল, সুরেল আয়োজনে আগামীকে কিভাবে রাঙানোর পরিকল্পনা করছেন? এর উত্তরে মহিন বলেন, শ্রোতার প্রত্যাশা পূরণে গান গেয়ে যাওয়া, সুরের অতলে ডুব দিয়ে নতুন কিছু তুলে আনা, প্লেব্যাক থেকে শুরু করে রেডিও টিভি আয়োজনে কিছু অংশ নেওয়া, মঞ্চের টানে দেশ বিদেশে ছুটে বেড়ানো এবং এসব তো নিয়মিত কাজের রুটিন, এটা চলছে চলবেই। পাশাপাশি শিল্প সুরকার এবং এই দেশের নাগরিক হিসাবে আমারও কিছু দায়িত্ব পালন করা আছে, এখন সেগুলো করার কথাই ভাবছি। সংস্কৃতির শেকলে বেঁধে রাখা যাবে না, এটা জানান দিতে তিনি শিল্পকলা একাডেমি, বিটিভি, বাংলাদেশ বেতারের শিল্পীদের কালো তালিকার খাতা ছিঁড়ে ফেলতে চাই। দল, গোত্র, জাতি, ধর্ম, বর্ণের ভেদাভেদের শিল্পীকে কখন আলাদা করা যায় না। শিল্পীরা বেঁচে থাকেন তার সৃষ্টির মধ্য দিয়ে। এই সত্যটা সবার মাঝে তুলে আনতে চাই, নইলে আমরা যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছি তা কখনো পূরণ হবে না। মহিনের একথা থেকে বোঝা গেল একজন সঙ্গীত যোদ্ধা হয়ে দেশকে নতুন করে নতুন পথে পরিচালনায় পথ চালনা শুরু করেছেন তিনি। কেননা শিল্পী ও শিল্পের প্রতি অবহেলা, অবমাননাকে কতটা বেদনাদায়ক তা মহিন ভালো করেই জানেন। কেননা জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হওয়ার পরও যেসব জাতীয় সম্প্রচার মাধ্যমগুলো পারফরমেন্সের সুযোগ পাননি মহিন, যে তাদের একজন, সে তাদেরই একজন। তাই দেশ গড়ার নতুন সব গানের মধ্য দিয়ে তিনি সবাইকে আহ্বান জানিয়েছেন সুষ্ঠু নীতিমালা প্রণয়ন ও সাম্যের বাংলাদেশ গড়ার। ডক্টর ইউনূস তো আমাদেরই, বললেন মির্জা ফখরুল ইসলাম। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিজেদের মনোনীত বলে মন্তব্য করেছে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, ডক্টর ইউনূস তো আমাদেরই, ছাত্রদের, আমাদের মনোনীত ব্যক্তি, যাকে আমরা গোটা জাতির পক্ষ থেকে দায়িত্ব দিয়েছি যে এই ইন্টেরিয়াম গভর্নমেন্ট দায়িত্ব তিনি পালন করবেন। আজ বৃহস্পতিবার বাংলাদেশের অর্থোপেডিক হাসপাতালে আহতদের দেখতে গিয়ে বিএনপি মহাসচিব সাংবাদিকদের সব কথা বলেন। এই গোটা সমস্যার মূল হিসাবে গণতন্ত্রের অভাবকে উল্লেখ করে সেই গণতন্ত্রকে ফিরিয়ে আনা ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রধান কাজ হিসাবে বর্ণনা করেন তিনি। যত দ্রুত তিনি গণতন্ত্র ফিরিয়ে আনতে পারেন তত তিনি সাফল্য অর্জন করবেন। অতি দ্রুত নির্বাচনের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকারের প্রবর্তন করতে হবে বললেন বিএনপি মহাসচিব। এছাড়া আইন শৃঙ্খলা ফিরিয়ে আনা এবং অর্থনীতিকে সচল রাখার উদ্যোগের কথাও বলেন তিনি।